কোচবিহার তথা উত্তরবঙ্গের ঝড় কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের ঘরবাড়ি তৈরি করে দেওয়ার জন্য শুধুমাত্র অনুমতি চেয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেই অনুমতি না দিয়ে দিল্লিতে আবেদনকারীদের উপর পুলিশের অত্যাচারের ঘটনা জনসম্মুখে উঠে আসে। এই ঘটনার প্রতিবাদে এদিন সাংবাদিক বৈঠক করেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।
আপনারা জানেন যে দিল্লিতে আমাদের দলের সাংসদ এবং নেতৃত্বদেরকে যেভাবে কেন্দ্রীয় সরকার এবং তাদের তত্ত্বাবধান দিল্লি পুলিশকে দিয়ে হেনস্থা করা হয়েছে, তার আমরা প্রচণ্ডভাবে ঘৃণা করছি। এবং এটা গোটাটাই তাদের আবেদন ছিল কোচবিহারের প্রবল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষ, যারা মাথার ওপরে চালটুকু উড়ে গেছে, খাওয়ার হাঁড়িটুকু পর্যন্ত উড়িয়ে নিয়ে গেছে ঝড়ে, এরকম যে অসহায় পরিবারগুলো কোচবিহার জেলার, জলপাইগুড়ি জেলার এবং আলিপুরদুয়ার জেলার, তাদের দিকে তাকিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদেরা তারা গিয়েছিলেন দিল্লির মাটিতে দাবির কথা বলতে। বিজেপি ফের প্রমাণ করলো যে তারা আসলে বাংলা বিরোধী আছেন। যারাই বাংলার অধিকারের জন্য সরব হবেন, বিজেপি তাদের উপরেই আক্রমণ করবে, ঠিক যা এককালে জমিদাররা করত। 8ই এপ্রিল সোমবার সকালে দিল্লিতে এই মর্মান্তিক দৃশ্য দেখলাম আমরা। আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের 10 জন নেতানেত্রীকে দিল্লির রাস্তায় টেনে হিচড়ে হেনস্থা করা হচ্ছে, কারণ তারা জলপাইগুড়ি ও উত্তরবঙ্গের মানুষের অধিকার নিয়ে সরব হয়েছিলেন। সম্প্রতি ঘটে যাওয়া ঝড়ে বিধ্বস্ত জলপাইগুড়ি মানুষের পাশে দাঁড়ানোর স্বার্থে আদর্শ আচরণ বিধিতে কিছু ছাড়ের আবেদন করতে দিল্লির নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়েছিলেন আমাদের 10 জন প্রতিনিধি, যাতে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারের দুর্গত মানুষ তাদের মাথার ওপর ছাদ পান এবং তারা পাশাপাশি আরও কিছু বিষয় নির্বাচন কমিশনের কাছে তুলে ধরার উদ্দেশ্যেই রওনা হয়েছিলেন। দিন সাতেক আগে এই মর্মে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কাছে অনুমতি চেয়ে একটি চিঠিও দিয়েছিলেন, যাতে বাংলা ঝড়ের ফলে 5000 গৃহহীন মানুষকে তাদের আশ্রয় শূন্য যে স্থল, সেই আশ্রয়স্থলে ফিরিয়ে দিতে পারে পশ্চিমবঙ্গ সরকার, তাদের জন্য গৃহ নির্মাণ করে দিতে পারে। বিজেপিকে এর জন্য এক নয়া পয়সা খরচ করতে হবে না। আমরা শুধু অনুমতিটুকু চেয়েছিলাম যাতে ঝড়ে সর্বহারা মানুষগুলি মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আর পরেরটুকু জগদীশ দাকে বলবো এই ভয়াবহ পরিস্থিতি বলার।
বারবার দিল্লিতে সোচ্চার হয়েছে। আপনারা দেখেছেন যে 3 বছর ধরে 100 দিনের টাকা আমরা পাইনি।
আমাদের ন্যায্য অধিকার, এটা কোনো দয়ার দান নয়, কোনো ভিক্ষা নয়। ভারতবর্ষের সংবিধানে এবং ভারতবর্ষের লোকসভার আইনে মনরেগা একটা আইন, যে আইনে কোনো কর্মক্ষম ব্যক্তি যার জব কার্ড আছে, সে কাজ চাইলেই তাকে 100 দিন কাজ দিতে সরকার বাধ্য এবং তাকে 15 দিনের মধ্যে কাজ দিতে হবে এবং এক মাসের মধ্যে তার প্রাপ্য মজুরি তাকে দিয়ে দিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম অবাক হয়ে যে 3 বছর ধরে কাজ করার পরেও বাংলার মানুষ সেই কাজের প্রাপ্য মজুরি পায়নি। এই নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বারবার চিঠি লিখেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে প্রতিনিধিদের নিয়ে ধর্নায় বসেছেন। এমনকি গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য সময় নেওয়ার পরেও গ্রামোন্নয়ন মন্ত্রী আমাদের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেননি, পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন। তো এই যে বাংলার প্রতি তাদের যে বঞ্চনা, এটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। তাই আমরা ধিক্কার জানাই এই বিজেপির এই যে বাংলা বিরোধী তাদের যে চক্রান্ত, এবং বাংলার মানুষের কাছে আমরা অন্তত এটা জানিয়ে দিতে চাই যে বাংলা একমাত্র রাজ্য যেটা বিজেপির এই স্বৈরতান্ত্রিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং এই প্রতিবাদের ফলস্বরূপ বাংলার মানুষকে বঞ্চনা করা হয়। আপনারা দেখছেন ইতিমধ্যেই যে যেহেতু যত ভোট আগে আসছে, আমরা তত দেখছি যে বিজেপির কিছু নেতা এবং কিছু মন্ত্রী তারা চক্রান্ত করছে এনআইএর মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের কিছু নাম, বিশেষ করে যেটা আমরা দেখলাম যে এনআইএর যিনি এসপি তার ঘরে জিতেন্দ্র তেওয়ারি তিনি 1 ঘন্টা ধরে আলাপ করলেন, যেটা নিয়ে আমাদের রাজ্য মুখপাত্র কুণাল ঘোষ তিনি সাংবাদিক সম্মেলন করেছেন। সেখানে বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের গ্রেপ্তার করার জন্য লিস্ট তৈরি হয়েছে। অর্থাৎ নির্বাচনের সামনে জনগণের কাছে কোনো উন্নয়নের বার্তা তুলে ধরতে না পেরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে এনআইএর ইন্সপেকশনের নাম করে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট করে ফাঁকা মাঠ করার চেষ্টা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন, আপনাদের মাধ্যমে আমরা বাংলার মানুষের কাছে, কোচবিহার জেলার মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে বিজেপির মিথ্যাচার এবং অগণতান্ত্রিকভাবে বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা করছেন তার বিরুদ্ধে কোচবিহারের মানুষ গর্জে উঠবে এবং আগামী 19শে এপ্রিল ভোটের বাক্সে তার প্রতিফলন ঘটবে এবং কোচবিহারের মানুষ সত্যের জয় হবে এবং অসত্যের পরাজয় ঘটবে। এটা আপনাদের মাধ্যমে আমরা কোচবিহারবাসীর কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি। নমস্কার।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে। আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।